আমি আর ভাববো না। কলমে Ajit Kumar Dey. শুধুই আমার জন্য আমি আজ রাত জাগছি, শুধুই আমার জন্য। কারো কথা ভাবছি না, কারো ছবি নিয়ে তার চোখে চোখ রেখে আর কবিতা লিখব না। আমি আর ভালোবাসব না। খোলা আকাশের বুকে রামধনু রঙে আর ছবি আঁকবো না, আর ছুটে যাব না বাঁধ ভাঙা ঢেউ নিয়ে সাগরের মোহনায়। আমার চিলে কোঠার উঠোনে চাঁদের সাথে আর লুকোচুরি খেলব না। ক্ষয়ে যাওয়া পাথরের বুকে আমি ভালোবাসার কথা লিখব না। সাঁঝের বেলায় দিক হারা নৌকায় আর আমি ভাসব না। আমি আর ভালোবাসব না। চাই না, চাই না আমি সহানুভূতি। রঙিন মোড়কের খামে ভরা নিরুত্তাপ প্রেমালাপ আমি চাই না। হয়তো ঘুম আসবে না চোখে, বারে বারে আন মনে হয়তো তুমি আসবে। অবশ মনে অশরীরীর আহ্বানে হয়তো ছুটে যাব জানালার পাশে। এইভাবেই হয়তো রাত ভোর হবে। ভোরের কোকিল যখন ডাকবে তখন হয়তো আমার দু চোখে ঘুম নেমে আসবে।